ভারতে এমন এক মন্দির আছে যেখানে প্রসাদ হিসেবে দেওয়া হয় মদ। শুনতে অবাক লাগলেও এটাই সত্য। আর সেই মদ নর্দমায় ফেলা হয় না, স্বয়ং পাথরের মূর্তি তা গট গট করে পান করে। এই মন্দিরটি হলো কালভৈরব মন্দির, যা মধ্যপ্রদেশের ঐতিহ্যবাহী উজ্জয়িনী শহরের শিপ্রা নদীর তীরে অবস্থিত। কালভৈরব হলেন স্বয়ং ভগবান শিবের রুদ্রতম রূপ, সময়ের রক্ষক এবং মৃত্যুর প্রহরী। পৌরাণিক কাহিনী অনুযায়ী ব্রহ্মা যখন অহংকারী হয়ে উঠেছিলেন, তখন তার অহংকার দমন করতে শিবের এই ভয়ঙ্কর রূপ কালভৈরবের সৃষ্টি হয়। ব্রহ্মার পঞ্চক মস্তক ছিন্নের পর তাকে কাশীর রক্ষক হিসেবেও মানা হয়। এই মন্দিরের দৃশ্য দেখলে আপনার গায়ের লোম খাড়া হয়ে যাবে। ভক্তরা এখানে ভক্তির ডালি হিসাবে নিয়ে আসেন হুইস্কি বা দেশি মদের বোতল। পুরোহিত সেই মদ যখন একটি থালায় ঢেলে মূর্তির ঠোঁটের সামনে ধরেন, তখন চোখের পলকে থালার সমস্ত মদ গায়েব হয়ে যায়। কোনো পাইপ নেই, কোনো ফুটো নেই, তবুও তরলটি মূর্তির মধ্যে মিলিয়ে যায়। ভাবছেন এটা কোনো ট্রিক? ব্রিটিশ আমলেও এক ইংরেজ অফিসার এই সন্দেহ করেছিলেন। তিনি মূর্তির চারপাশে গভীর গর্ত খুঁড়েছিলেন এটা দেখতে যে মদটা আসলে কোথায় যাচ্ছে। কিন্তু আশ্চর্যের ব্যাপার, মাটির নিচে মদের এক ফোঁটাও পাওয়া যায়নি। বিজ্ঞানের সব যুক্তিও এখানে হার মেনেছে। কিন্তু মন্দিরে মদ কেন? আসলে কালভৈরব হলেন তান্ত্রিকদের দেবতা। তন্ত্র সাধনা মদ বা কারণবাড়ি অশুদ্ধ নয়, বরং পরম ভক্তির প্রতীক। তাই পৃথিবীতে একমাত্র এই মন্দিরেই প্রসাদ হিসেবে সরকারি কাউন্টারে দেদারসে মদ বিক্রি হয়। দিনে হাজার হাজার লিটার মদ কোথায় উধাও হয়ে যায় তার উত্তর আজও কেউ জানে না। উজ্জয়িনীর কালভৈরব মন্দির প্রমাণ করে ভক্তি যখন সত্য হয় তখন পৃথিবীর সব নিয়ম বদলে যায়। তাই কমেন্টে অবশ্যই লিখুন হর হর মহাদেব।